হ্যালো বন্ধুরা, আমি রাব্বি ফারাবি। আমি আজকে চলে আসছি অনেক দিন পর আরও একটি ভিডিও নিয়ে। আসলে গত এক মাস ধরে ব্যস্ততার কারণে নতুন কোনো ভিডিও আপনাদের সাথে শেয়ার করা হয় না। আমি আজকে যে জায়গাটিতে চলে আস, পুরোপুরি এই জায়গাটি দেখলে মনে হবে আমরা ইউরোপ অথবা আমেরিকার কোনো অঞ্চলে আস। হতে পারে কেউ ভাবতে পারেন ক্যালিফোর্নিয়া, কেউ ভাবতে পারেন টেক্সাস অথবা নিউ ইয়র্ক। আসলে আমি এখন কোথাও নাই, এটি হচ্ছে আমাদের বাংলাদেশের উত্তরবঙ্গের সব থেকে জনপ্রিয় একটি রিসোর্ট। এই রিসোর্টটি কোথায় এবং কিভাবে আসবেন সেটা জানার জন্য এখন অবধি যারা আমার পেজটাতে ফলো দেন নাই অবশ্যই ফলো দেবেন। সেই সাথে আমার নিত্য নতুন ভিডিওগুলো খুব সহজেই পেতে ফলো দিয়ে সাথেই থাকুন। এবং চলুন বেশি কথা না বাড়িয়ে ভিডিওর বিস্তারিত শুনে আসি। উত্তরবঙ্গের সবথেকে জনপ্রিয় এই রিসোর্টটি আমাদের Rajshahi Rangpur বিভাগের ঠিক মধ্যস্থানে অবস্থিত। এই রিসোর্টটির নাম হচ্ছে মমইন, যা কিনা আমাদের উত্তরবঙ্গের সকলেই এই জায়গাটিকে চিনে। মমইন বললেই সবাই এক নামেই চিনে। বগুড়ার সব থেকে বহুল পরিচিত এই রিসোর্ট অ্যান্ড পার্কটি মমইন। এই মমইনের ভিতরে আসলে আপনারা টোটালি একটা ইউরোপ বা আমেরিকার এক রাস্তাঘাটের একটা ভিউ পাবেন, যা দেখতে অসাধারণ লাগে এবং আমি অনেকটা এনজয় করছি এই জায়গাটিতে। আমার কাছে এত সুন্দর লাগছে। শুধু এখানে যে রাস্তাঘাট তাই না, এখানে সুইমিং পুল আরো অনেক কিছু আছে, রেস্টুরেন্ট কি নেই এই রিসোর্টের ভিতরে। আপনার জীবনের যত চাহিদা থাকুক না কেন এই রিসোর্টটার ভিতরেই সব কিছু আছে। তবে এই রিসোর্টটার ভিতরে আসার পরে আমার কিছু ব্যাড এক্সপিরিয়েন্স হয়, যেটা সব থেকে বেশি দুঃখজনক আর কি। এই রিসোর্টের ভিতরে সম্পূর্ণ ফ্রিতে প্রবেশ করা যায় এবং এই রিসোর্টের ভিতরে আসলে আপনারা জুস, কফি বা অন্য কিছু খান না কেন সেই জিনিসগুলোর মাত্রাতিরিক্ত একটু দাম। যাই হোক, যেহেতু একদম নিউ ইয়র্ক বা ক্যালিফোর্নিয়ার স্টাইলে রাস্তাঘাটগুলো তৈরি করা, সেখানে একটু দাম তো বেশি নিবে, এটাই স্বাভাবিক। তবে এই যে দেখতে পাচ্ছেন এখানে বিভিন্ন রাস্তাঘাটের পাশে নারকেল গাছ, খেজুর গাছ, আরো অনেক কিছু গাছ দিয়ে এই রিসোর্টের ভিতরে সব থেকে জনপ্রিয় একটি জিনিস রয়েছে, সেটি হচ্ছে হেলিকপ্টার রাইড। এই রিসোর্টের সব থেকে জনপ্রিয় রাইডের ব্যবস্থা হচ্ছে হেলিকপ্টার। এই রাইডে উঠতে গেলে মাত্র দশ মিনিটের জন্য আপনাদের কাছ থেকে চার হাজার টাকা করে নিবে। এবং এছাড়াও এই রিসোর্টের ভিতরে আশেপাশের ভিউ এবং পরিবেশটা এত সুন্দর, এত মনোরম, যা আপনাকে রাঙিয়ে তুলবে এবং আপনি চাইবেন এই রিসোর্টের ভিতরে সব সময় আসার জন্য। এবং আমার কাছে বেশ খুবই ভালো লাগে এবং আপনারা চাইলেই খুব সহজে বগুড়া শহরের প্রাণকেন্দ্রেই অবস্থিত মমইন রিসোর্ট অ্যান্ড পার্কে আসতে পারবে। ধন্যবাদ। যদি ভিডিওটি ভালো লাগে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার দিয়ে সবাইকে দেখার সুযোগ করে দিবেন।
এক কেজি অরেঞ্জের দাম কত? দুইশো তিরিশ টাকা। এখানে আছে আড়াইশো গ্রাম সর্বোচ্চ। এইটার দাম তিনশো তিরিশ টাকা। ভাবা যায়, এখানে কিছুটা আইস আছে। এইটা অমানবিক, এইটা মানা যায় না। মমইনের সব কিছু মানা যায়, এই জুসটার বিষয়টা আসলে মোটেও মানা যায় না।